আজকে বানিয়েছি পুজো স্পেশাল নোনতা স্বাদের মাছের তৈরি পাটিসাপটা। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
তো
মিষ্টি পাটিসাপটা তো অনেক হলো, এবার বানিয়ে দেখুন ঝাল ঝাল মাছের পাটিসাপটা।
টা।
নরম তুলতুলে পাটিসাপটার ভেতর মাছের ঝাল ঝাল সুস্বাদু পুর, যা একবার খেলে মুখে লেগে থাকবে। এই ফিউশন রেসিপিটি যে কোনো অনুষ্ঠান বা ঘরোয়া আড্ডার জন্য একদম পারফেক্ট। অতিথি আপ্যায়নে হোক বা বিকেলে জলখাবারে এই নতুন ধরনের পাটিসাপটা বানিয়ে সবাইকে চমকে দিন। এখানে আমি নিয়েছি চার পিস মাছ। এই মাছের মধ্যে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিলাম। এখানে আমি এক কাপ চালকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ছেঁকে নিয়েছি। এই চালটা মিহি করে বেটে নেব। যত ভালো করে মিহি পেস্ট হবে পাটিসাপটাটা তত ভালো হবে। হাতে যদি সময় না থাকে তাহলে সুজিকে একটু মিক্সিতে ঘুরিয়ে সমপরিমাণ সুজি আর ময়দাকে হালকা গরম জলে গুলে এই ব্যাটারটা করতে পারেন। চালটা মিহি করে পেস্ট করা হয়ে গেছে। চালের পেস্টটাকে একটা বাটিতে নিয়ে নিলাম, বড় বোলের মধ্যে। যতটা চাল ঠিক ততটা ময়দা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার গড়ে রেখে দেব। ব্যাটারটা মসৃণ হবে, কোনো লাম্পস যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ঠিক ধসা ব্যাটার যেরকম হয় সেই রকমই হবে। স্বাদ অনুযায়ী নুন দিলাম, ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, ফ্লোয়িং ব্যাটার। এখন রেস্টে থাক দশ মিনিট। এর মধ্যে একটা এলাচকে ফাটিয়ে দিলাম, হাফ বাটি জল দিলাম, একটু রসুন কুচি দিলাম, তেজপাতা দিলাম, এক চামচ আদা দিলাম, একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার এই মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব, তবে মাছের জলটা টোটালি শুকনো করে এই রসুন, আদা, গরম মশলা এইসব দিয়ে মাছটাকে ফোটালে মাছের একটা সুন্দর গন্ধ বেরোবে আর পাটিসাপটাটা খেতে টেস্টি হবে। মাছগুলোকে নানা রকমের মশলা দিয়ে সেদ্ধ করে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার ঠান্ডা হলে মাছের কাঁটা আর মাছের ছালগুলো বেছে ফেলে দেব। প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিলাম। তেল গরম হতে এখানে আছে রসুন কুচি, রসুনটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। তার সাথে আছে কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময় পেঁয়াজ কুচি আছে একটা, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। পেঁয়াজটাকে এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার মাছের কাঁটাগুলোকে আস্তে আস্তে বেছে নেব। পাটিসাপটাটা এই পেটি দিয়েই করার চেষ্টা করবেন, এতে কাঁটা বাছতে সুবিধা হয়। বড় বড় কাঁটা থাকে, তাড়াতাড়ি বাছা হয়ে যায়। এবার এই মাছগুলোর সব কাঁটা বাছা হয়ে গেছে।
আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এই সময় এই মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্স অনুযায়ী হাফ চামচ চিনি যোগ করলাম, এক চামচ ভাজা মশলা যোগ করলাম। এটাকে ভালো করে মিশিয়ে দেব। এবার কিছুটা লেবুর রস যোগ করলাম। বীজগুলোকে ফেলে লেবুর রসটা যোগ করবে, বীজগুলো না বাদ দিলে তেতো হয়ে যাবে। বাইন্ডিংয়ের জন্য এক চামচ ছাতু যোগ করলাম। আপনারা বেসনও যোগ করতে পারেন, তবে সেটা ভেজে নিয়ে তারপরে যোগ করবেন। পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা ভালো করে হাই হিটে আগে গরম করে নিতে হবে। এবার সামান্য পরিমাণ তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। আমি তেল দিচ্ছি, আপনারা ঘি বা বাটার দিতে পারেন। আমি সাদা তেল দিলাম। এবার ব্যাটারটাকে আবার ভালো করে গুলে নিতে হবে প্রতিবারে। এবার এক হাতা পরিমাণ দিলাম। এবার কিছুটা পুর হাতে করে এরকমভাবে পাকিয়ে এখানে দিয়ে দিলাম। এবার আস্তে করে এবার সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল মাছের পাটিসাপটা। আবার যে তেলটা আছে সেটা একটু ব্রাশে করে বুলিয়ে দিলাম। আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আবার পুরটা দিয়ে দিলাম। রোল করে দিলাম। এবার অল্প করে তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে ফেলবো। আপনারাও বাড়িতে এইভাবে এই ফিউশন মাছের পাটিসাপটা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।